সামনে 31st night, আর বলার কিছু নেই, প্রতি বছর বলে থাকি, এবছরও বলা আমার কর্তব্য। নিজেকে একটা মুসলিম হিসেবে পরিচয় দেওয়া আমাদের এটা কর্তব্য। এবং আমাদের কর্তব্য এটা নয় যে আমরা বিধর্মীদের, একটা হাদিস বলেছিলাম, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আল্লাহর হাবিব বলছেন, যে ব্যক্তি যে কওমকে, যে জাতিকে অনুসরণ করলো, কিয়ামতের দিন তাকে সেই জাতি, সেই কওমের সাথে তোলা হবে এবং তার সাথেই হাসর নাসর হবে। যদি আপনাকে বিধর্মীর সাথে তোলা হয়, খ্রিস্টানের সাথে তোলা হয়, ইহুদি নাসারার সাথে তোলা হয়, তাহলে আপনার কিয়ামত কি হবে? আমার কর্তব্য, আপনার কর্তব্য, সেই দিনে যদি কিছু করারই হয় 31st নাইটে, নতুন বছর 2025 উপলক্ষে, তাহলে 2 রাকাত নামাজ পড়বেন, রোজা রাখবেন, 2 রাকাত নামাজ পড়বেন, ওযু করবেন ভালো করে, ভালো করে গোসল করবেন, 2 রাকাত নামাজ পড়বেন। এছাড়া কোনো কর্তব্য নেই। যদি পারেন দান সদকা করবেন। আমার আপনার কর্তব্য এটা নয় বাড়ির মধ্যে লাইট লাগানো, গান বাজানো বা শুভেচ্ছা প্রদান করা। বোঝা গেছে? আল্লাহ পাক সকলকে কবুল করেন।